তেতাল্লিশটি আসনের মধ্যে ম্যাজিক ফিগার কোন দল কটি আসন পেতে পারে? উত্তর পূর্ব থেকে দক্ষিণ ভারত, পশ্চিমবঙ্গ থেকে দিল্লি, দূরত্বটা বেশি দূরত্ব নয়। এবার বাংলাতে হালচাল, শাসক দল তৃণমূল অনেকটাই পিছিয়ে থাকবে। পাঁচশো তেতাল্লিশ আসনের মধ্যে ম্যাজিক ফিগার বলছে দুশো বাহাত্তরটি আসন পেতে হবে। চলুন আজকে আমরা বিশেষ করে আমরা পর্যবেক্ষকভাবে আজকে লাইভ অনুষ্ঠানে এসেছি শাসক দলের হিংসার বিরুদ্ধে। শাসক দল যেভাবে হিংসা করছে তৃণমূল, তার বিরুদ্ধে কিন্তু একত্রিতভাবে রাজনৈতিক মহল সন্দেশখালিতে তারা জোর কদমে নির্বাচনীয় মতো একেবারে তোড়জোড় লেগে যাচ্ছে, অর্থাৎ তোড়জোড়। এবার যে পাঁচশো তেতাল্লিশ আসনের মধ্যে ম্যাজিক ফিগার, দিল্লিতে কারা সরকার ক্ষমতায় আসবে, বিজেপি না কংগ্রেস না অন্যান্য রাজনৈতিক দল, এটাই এখন দেখার বিষয় রয়েছে। আজকে জনমত সমীক্ষা একেবারে চিত্রটা পরিষ্কার হতে পারে। এই জনমত সমীক্ষায় কি হতে পারে, চলুন আজকে আমরা ভাগ্য নির্ধারণ করব। পাঁচশো তেতাল্লিশ আসনের মধ্যে বলছে দুশো বাহাত্তরটি আসন পেতে হবে, তবে কংগ্রেস পেতে পারে দুশো পঞ্চাশটি আসন এককভাবে পাওয়ার সম্ভাব্য চান্স রয়েছে। অন্যদিকে সিপিএম পেতে পারে তিরিশটি আসন সম্ভবত, বিজেপি পেতে পারে দুশো কুড়িটি আসন সম্ভবত। এবং সর্বশেষ যদি আমরা দেখি তাহলে দেখা যাচ্ছে যে অন্যান্যরা অন্যান্যরা কিন্তু তেতাল্লিশটি আসন পেতে পারে। দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনকে সামনে রেখেই খুবই গুরুত্বপূর্ণ বিষয়, পাঁচশো তেতাল্লিশ আসনের মধ্যে কারা করবে বাজিমাত এবং পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটি লোকসভা আসনে শাসক দল তৃণমূল কিন্তু অনেকটাই পিছিয়ে থাকতে পারে, এমনটাই আজকে আমরা লাইভ অনুষ্ঠানের মধ্য দিয়ে দর্শক বন্ধুদেরকে আমরা পরিষ্কারভাবে জানাচ্ছি যে দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন, পাঁচশো তেতাল্লিশ আসনের মধ্যে দিল্লির মসনদে কারা এগিয়ে থাকবে বা কারা পিছিয়ে থাকবে, এবার কিন্তু জোট টক্কর লড়াই হতে পারে কংগ্রেস বনাম বিজেপি দিল্লির মসনদের ক্ষেত্রে। এবার পশ্চিমবঙ্গে তৃণমূল অনেকটাই পিছিয়ে থাকার সম্ভাবনা বেশি, কেননা শাসক দলে যখন অনেকটাই কেলেঙ্কারি, শেষ পর্যন্ত এটাও হতে পারে শাসক দলের দিকে মানুষ যখন দোরগোড়ায় এগিয়ে এসে সেই ভোটটা শাসক দলের দিকে যখন দ্রুত গতিবেগে দেওয়ার একটা সম্ভাবনা বেশি, তখন রাজনৈতিক মহলে একটা সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে সেই রূপরেখাগুলি একটা ধারাবাহিকভাবে দেখার একটা বিষয় রয়েছে বলে এমনটাই এমনটাই রাজনৈতিক মহল একটা অনুমান করছি আমরা। হ্যাঁ, তবে এনআরসি, সিএ বা আধার কার্ড বাতিল, এই সমস্ত রকমের তথ্য প্রমাণ দিয়ে কিন্তু একটা ললিপপ দেখানো হচ্ছে, সাধারণ ভোটারদেরকে ভয় দেখানো হচ্ছে। একদিকে রাজ্য সরকার যেভাবে আধার কার্ডে ললিপপ দেখিয়ে তারা বলছে যে বাতিল হয়নি, এটাই কিন্তু একটা লোকসভা নির্বাচন একটা ইস্যু। দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচনের গুরুত্বপূর্ণ। অন্যদিকে উত্তর পূর্বের রাজ্য যদি ত্রিপুরাতে দেখি তাহলে শাসক দল হিসেবে বিজেপি এবং বিরোধী দল হিসেবে অনেকেই তারা রয়েছে, আমরা মোথা, সিপিএম, কংগ্রেস ইত্যাদি ইত্যাদির কথা বলছি। কিন্তু এবার পশ্চিমবঙ্গে তৃণমূল অনেকটাই পিছিয়ে থাকার সম্ভাবনা বেশি। চলুন, কংগ্রেস আসন পেতে পারে দুশো পঞ্চাশটি আসন, বিজেপি পেতে পারে দুশো কুড়িটি আসন, সম্ভবত সিপিআইএম পেতে পারে তিরিশটি আসন এবং সর্বশেষ অন্যান্যরা পেতে পারে তেতাল্লিশটি আসন। রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে আজকে যে আমরা জনমত সমীক্ষা দেখাচ্ছি, কিন্তু দিল্লির মসনদ একদিকে যখন সন্দেশখালি জ্বলছে, সন্দেশখালি যখন উত্তপ্ত হচ্ছে, এই সন্দেশখালির ঘটনা নিয়ে রাজনৈতিক মহলে একটা নির্ধারিত সময় আলাপ আলোচনা, সন্দেশখালিতে যে ঘটনাগুলি ঘটছে সেটা কিন্তু নজিরবিহীন ঘটনা। সন্দেশখালি যেভাবে আক্রান্ত হয়েছে সন্দেশখালির মা বোনেরা, সেটা কিন্তু সারা পৃথিবীর মানুষ দেখেছে। এটাও নিয়ে একটা বিরোধীরা একটা প্রচার তুলছেন, স্বাভাবিকভাবে সবকিছু ঠিক আছে, তবে সবকিছু ঠিক থাকলে পশ্চিমবঙ্গে নশো কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আসতে চলেছে। কেননা শুধু সময়ের অপেক্ষা, মার্চ মাস, এই ফেব্রুয়ারির পর মার্চ মাসেই বঙ্গে ঢুকে যাবে কেন্দ্রীয় বাহিনী জওয়ানরা। কেননা এই রাজ্যে কতটা উজ্জীবিত, শান্তি, অবাধ, সুষ্ঠু পরিবেশে মানুষ ভোট দিতে যেতে পারে তার জন্য একটা বজায় শান্তি, অবাধ, সুষ্ঠু পরিবেশে এবার শাসক দল কিন্তু তৃণমূল অনেকটাই পিছিয়ে থাকার সম্ভাবনা বেশি বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট সেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আর এই বিষয়বস্তুটা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমরা পরিষ্কারভাবে আজকে লাইভ অনুষ্ঠানে উপস্থিত হয়েছি। এই লাইভে আসার কারণটা একটাই উদ্দেশ্য, যদি কিনা মানুষ আদতে ভোট দিতে পারে। অনেকেই বলছে ব্যালটে ভোট চাই, ইভিএমে ভোট নয়। সারা পৃথিবী যখন উলট পর মানে উলট উলট পালট হচ্ছে, তখন এই রাজ্যে যখন ভোটের যখন ললিপপ দেখায় শাসক দল, তখন তো ইভিএম এর বদলে ব্যালটও চিবিয়ে খেয়ে ফেলে এবং ইভিএমে হ্যাক করানো হয়। সেই ক্ষেত্রে যদি ব্যালটে করানো হয় তো প্রত্যেক রাজ্যে যে শাসক দল ক্ষমতায় তারা চুরি করবে। আমরা পঞ্চায়েত ভোটের নমুনা দেখেছিলাম, আপনার মনে আছে সেই কথার উদ্বেগজনক যেভাবে মানুষের অধিকার কেড়ে নেওয়া, যে খড়গ্রামে ফুলচাঁদ, অর্থাৎ ফুলচাঁদ মানে তিনি একজন কংগ্রেস সমর্থক, তিনি শাসকের বাহিনীর হাতে তিনি আক্রান্ত হয়ে নিহত হয়েছিলেন, তিনি প্রাণ যায়। এই মুহূর্তে যে রাজনৈতিক সমীকরণ দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট সেটা খুবই গুরুত্বপূর্ণ। আর এই ভোটটাকে শাসক দলের হিসেবে জোট করে লড়াই কিন্তু কংগ্রেস বনাম বিজেপি দিল্লির মসনদের ক্ষেত্রে। এই দিল্লির গদি কাদের দখলে এগিয়ে যাবে এটা এখন দেখার বিষয় রয়েছে। তবে দু হাজার চব্বিশে লোকসভা ভোটে পশ্চিমবঙ্গে তৃণমূল অনেকটাই পিছিয়ে থাকার সম্ভাবনা বেশি। কেননা তৃণমূল পিছিয়ে থাকবে, তৃণমূলের রাজনৈতিক সমীকরণ সেইভাবে কোনো ঘটনা সরজমিনে মানুষ তাদেরকে ভালো চোখে দেখতে পাচ্ছে না, এটাই ভালো চোখে দেখতে পাচ্ছে না। তৃণমূলের অনেকটাই মানে চিন্তা, অনেকটা চিন্তা বলতে কী কারণে চিন্তা, তৃণমূল মানুষের অধিকার জোর করে কেড়ে নেয়, আর তৃণমূলের বিরুদ্ধে মানুষ একরাশ ক্ষোভ দেখাতে চলেছে। সন্দেশখালির ঘটনা নিয়ে পশ্চিমবঙ্গ ও ত্রিপুরার কত আসনে জয় হচ্ছে শাসক বিরোধী, কিন্তু হ্যাঁ, এবার দিল্লিতে বিজেপি অনেকটাই পিছিয়ে থাকার সম্ভাবনা বেশি, কেননা বাংলার মসনদে তৃণমূল অনেকটাই পিছিয়ে থাকবে এবং দিল্লিতে একটু পরিবর্তন হওয়ার চান্স দেখতে পাওয়া যাচ্ছে। দিল্লিতে কীভাবে পরিবর্তন হতে পারে, মানুষ এবার কিন্তু পরিবর্তন, আমরা দশ বছর পর কিন্তু দ্বিতীয়বার ক্ষমতা আসার পর তৃতীয়বার তৃতীয়বারে কেউ সরকার ক্ষমতা আসতে পারে না, অর্থাৎ ইউপি কংগ্রেস বনাম বিজেপির মধ্যে একটা লড়াই হয়। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গে এবার কিন্তু চতুর্মুখী লড়াই হওয়ার সম্ভাবনা বেশি। আজকে আমরা যে লাইভ অনুষ্ঠান দর্শক বন্ধুদেরকে জানাচ্ছি, কিন্তু যে সন্দেশখালির ঘটনা নিয়েও কিন্তু একটা ব্যাখ্যা আছে। সন্দেশখালী ঘটনা নিয়ে একটা তাৎপর্যপূর্ণভাবে ব্যাখ্যা রয়েছে। মানুষ যদি আদতে ভোট দিতে পারে তাহলে তো একটা পরিবর্তন ঘটবে, স্বাভাবিকভাবে বলার কিছু নেই। রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে সেই রূপরেখাগুলি আগামী দিন কোন পথে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, সেটাই এখন দেখার বিষয় রয়েছে। হ্যাঁ, এবার বাস্তবে যে দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট, সেটা মানে দেখার একটা বিষয়। রাজনৈতিক মহলে সমীকরণ মানচিত্রগুলো দেখার একটা বিষয় রয়েছে, সেই বিষয়টা কতটা উজ্জীবিত হতে পারে শাসক বিরোধী রাজনৈতিক দলগুলো। প্রিয় দর্শক বন্ধু, আজকে ছিল আমাদের এই পর্যন্ত লাইভ অনুষ্ঠান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।